তো এই কয়েকটা সাবস্টেন্স আপনি নিলে আপনার ব্লাড প্রেশার ন্যাচারালি ডিক্রিজ করতে সাহায্য করবে। তার মধ্যে অন্যতম হচ্ছে green leafy vegetables. Green leafy ভেজিটেবলসের মধ্যে broccoli and broccoli sprouts. Broccoli স্প্রাউটসের কথা ভুলবেন না, কারণ ব্রোকলি স্প্রাউটসে আছে প্রচুর পরিমাণে সালফোরাফেন, যেটা one of the most potent antioxidant, যেটার এক্সেসিভ অ্যামাউন্টের পোটেন্ট পরিমাণে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে, হার্ট প্রোটেক্টিং এফেক্ট আছে, ব্লাড ভেসেল প্রোটেক্টিং এফেক্ট আছে, ব্লাড প্রেশার রিডিউসিং রিডিউস করছে। তেমনই গ্রিন লিফি ভেজিটেবলসের সঙ্গে আপনি মরিঙ্গা বা সজনে নিতে পারেন, সজনে ডাঁটা নিন বা বিভিন্ন টাইপের সজনে, যেমন সজনে পাউডার বা সজনে লিভস, ওগুলো নিতে পারেন, যেটা আপনার ব্লাড প্রেশার রিডাকশন করতে সাহায্য করবে। তেমনই berries, different types of berries, different types of বেরিজের মধ্যে আছে অ্যান্থ্রোসায়ানিন, যেটা very potent antioxidant, once again blood pressure reduction reducing agent হিসেবে কাজ করছে। তেমনই বিটস, বিটসে আছে নাইট্রেট, যেটা নাইট্রেট আমাদের ব্লাড ভেসেল রিল্যাক্স করছে, সেটা থেকে আমাদের ব্লাড প্রেশার ডিক্রিজ করতে সেটা সাহায্য করছে। কিন্তু বিটসের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে পরিমাণ, আপনাকে ওয়ান টোয়েন্টি এম এল এর বেশি beetroot juice নেবেন না, বা টু হান্ড্রেড গ্রামের বেশি আপনি র বিটস নেবেন না। তেমনই বানানা এবং অ্যাভাকাডো ফল হিসেবে আমাদের এটা নিতে পারেন, যেটাতে আমাদের প্রচুর পরিমাণে পটাশিয়াম অ্যান্ড ম্যাগনেশিয়াম আছে, যেটা আমাদের ব্লাড ভেসেলকে রিল্যাক্স করছে, ব্লাড প্রেশার ডিক্রিজ করতে সাহায্য করছে। And last but not the least, nuts and সিডসের কথা ভুলবেন না, কারণ স্পেশালি নাটস অ্যান্ড সিডস যদিও যে এটা ছোটো, কিন্তু they are packed with nutrient, specially potassium, magnesium, omega three, fibre and বিভিন্ন অন্যান্য খনিজ পদার্থ, যেটা আমাদের ব্লাড প্রেশার রিডিউস করতে সাহায্য করছে, specially pumpkin seeds, raw pumpkin seeds বা flax seeds, chia seeds, almonds, cashews. তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড কমেন্ট করুন যে আপনার এই ভিডিওটি ভালো লেগেছে কি না, অ্যান্ড আপনি ভবিষ্যতে আর কোন ভিডিও নিয়ে, কোন টপিক নিয়ে শুনতে চান। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকলে তো আপনি আমাদের এই ভিডিও দেখতে পারেন, যেটা আমরা ডিসকাস করেছি what are the top five reason যেটাতে আপনি ব্লাড প্রেশার ওষুধ খাওয়া সত্ত্বেও আপনার ব্লাড প্রেশার কমছে না।